চব্বিশে জুলাই অভ্যুত্থানের প্রত্যাশার হিসেব গুনতে গুনতে পেরিয়েছে এক বছর। কোথাও আশা, কোথাও হতাশার চাদর মুড়িয়ে সুষ্ঠুভাবে জাতীয় নির্বাচন, অর্থনীতি পুনরুদ্ধারের পাশাপাশি বঞ্চনা ঘোচাতে গদবাঁধা রাজনীতির পরিবর্তন চায় সাধারণ জনগণ। দেশজুড়ে নির্বাচনী ডামাডোলের নানা হিসেব নিকেশের মধ্যে বিভিন্ন সংকটের আশঙ্কা দীর্ঘস্থায়ী হলে সবচেয়ে বেশি কোণঠাসা হয়ে পড়বে অর্থনীতি। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে আগের অর্থ বছরের চেয়ে রফতানি সাড়ে আট শতাংশ ও ছাব্বিশ শতাংশের বেশি প্রবাসী আয় বৃদ্ধি পেয়েছে। বিপরীতে একই সময়ে বিনিয়োগ কমেছে পনেরো থেকে বিশ শতাংশ। অস্থির বিশ্ববাজারে ব্যবসায়ীরা রফতানিতে সম্ভাবনা দেখলেও ব্যাকফুটে নতুন বিনিয়োগ।
ডেমোক্রেট গভর্নমেন্টের ভিতর তখন একটা যে এটার একটা লং একটা সাস্টেনেবল জায়গা আছে, পাঁচ বছরের একটা টেনিওর আছে, সেহেতু একটা প্ল্যান করতে পারে। এখন এই এক দুই বছর বা ছয় মাসের জন্য কেউ কিন্তু বিজনেস প্ল্যান করবে না, that is reality.
এদিকে দেড় দশক ধরে কঠিন সংকটে পড়া ব্যাংক খাতের ঋণ প্রবাহের গতিতে রয়েছে শক্ত লাগাম। রাজনৈতিক সরকারে আস্থা ফিরলে ব্যাংক খাতেও চাঙ্গা ভাব ফিরবে বলে প্রত্যাশা সংশ্লিষ্টদের।
এই মুহূর্তে আমি খুব কম দেখেছি Investment, নতুন Investment করতে চাচ্ছে। সবাই ওয়েট করতেছে ইলেক্টেড গভর্নমেন্ট আসলে যে পলিসিগুলি নিবে, স্পেশালি এইসব ওপেন মার্কেটে interest rate এর, এক্সচেঞ্জ রেটের ব্যাপারে সেইভাবে চিন্তা ভাবনা করে তারা নতুন Investment এ যেতে চাচ্ছে।
একটি দেশের রাজনীতি, অর্থনীতি চলে একে অপরের হাতে হাত ধরে। অস্থিরতা কাটিয়ে বিদেশি বিনিয়োগ বৃদ্ধি ও কর্মসংস্থান বৃদ্ধির পরিবেশ তৈরিতে রাজনৈতিক সরকারের বিকল্প নেই বলছেন অর্থনীতিবিদরা।
যখনই রাজনৈতিক ক্ষেত্রে অনিশ্চয়তা থাকবে, যখন নির্বাচন নিয়ে অনিশ্চয়তা থাকবে, যখন স্থিতিশীলতা নিয়ে মানুষের মধ্যে সন্দেহ থাকবে, তখনই কিন্তু মানুষ বিনিয়োগ করবেন না। এবং আরেকটা বিষয় হচ্ছে কি যে বিদেশি বিনিয়োগও কিন্তু আসলে দেশীয় রাজনৈতিক স্থিতিশীলতার উপরে নির্ভরশীল। রাজনৈতিক স্থিতিশীলতা থাকতে হবে, সময় মতো নির্বাচন হতে হবে এবং এই অর্থনীতির ক্ষেত্রে ছাড় দেওয়া যাবে না এবং সেটা রাজনৈতিকভাবে যত মত ভিন্নতা থাকুক, আমরা যেন রাস্তায় আন্দোলন না করি।
দেশের সার্বিক পরিবেশ স্বাভাবিক না থাকায় আওয়ামী সরকার বিদায়ের আগে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বিদেশি বিনিয়োগ কমে নয় শতাংশ, সবশেষ অর্থ বছর এর পরিমাণ কমেছে তেরো শতাংশ। আর এক বছরে নতুন বেকার হয়েছে তিন লাখ ত্রিশ হাজার মানুষ। এমন প্রেক্ষাপটে দ্রুত নির্বাচিত সরকার গঠনের পরামর্শ বিশ্লেষকদের। কাজল আব্দুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।